বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, যেটা আজকে হচ্ছে সানডে। তো দেখো, রান্না বসাবো আজকে আমি, জানো কি রান্না করব? আজকে করব ইলিশ মাছ। খুব ভালো ইলিশটা পেয়েছি, তো যে মাছের দোকানে দাদাই দিয়ে গেছে ইলিশ মাছটা, খুব ভালো ডিম ভরা আছে। তাই আমি ইলিশ মাছ বসিয়ে দিয়েছি। আর করব আমি লাউ লাউ কেটে ওই চিংড়ি মাছ অল্প একটু এনেছি, মানে দাদাই পাঠিয়েছে, ওই চিংড়ি মাছ দিয়ে করব লাউ ঘন্ট। আর করব হ্যাঁ, চিংড়ি মাছগুলো এখনও ধোয়া হয়নি, ভালো করে ধোবো। আর দেখো ওদিকে না লাউয়ের যে খোসাটা এরকম কুচি কুচি করে কেটে আমি সেদ্ধ করে রেখেছি, ওটা আমি পেঁয়াজ দিয়ে ভাজা করব। কি দারুণ যে লাগে খেতে, তোমরা চিন্তা করতে পারবে না, খেয়ে দেখো। আর লাস্টে কিন্তু অবশ্যই পোস্ত, গোটা পোস্তটা অবশ্যই দিও। তো দেখো ইলিশ মাছটা রেডি করে নিয়েছি। আমি কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়েছি, তবুও একটু এই বাটিতে ঢালার পর একটু ওপর দিয়ে দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো ইলিশ মাছটা কিন্তু সত্যিই খুব ভালো, আর খেয়েও দেখলাম খুব টেস্ট। তো এবার আমি ওই খোসাটাকে ভেজে নেব। তো বন্ধুরা এরকম তেল, অল্প তেলই দেবে, কারণ ঢাকা দিয়ে দিয়ে করবে। আর গোটা জিরে দিও, গোটা জিরে দিয়ে তারপর এরকম পেঁয়াজটা আর খোসাগুলো দেবে, আর একটু হলুদ আর নুনটা আন্দাজ মতো দেবে। দিয়ে ক্রমাগত একদম ঢাকা দিয়ে দিয়ে শুধু সিম আঁচ করে ভাজতে থাকবে। দেখবে মানে এত দারুণ টেস্ট। আমি কোনো দিন বিয়ের আগে মানে এই জিনিসটা খাইনি, কারণ আমার মা লাউটা ছিল পুরো পালন, মানে লাউ আমাদের ঘরে কোনো দিন আসতো না, লাউয়ের কোনো জিনিস, লাউয়ের ডগা, লাউয়ের ছোঁয়াই খাওয়া হতো না। তা আমি বিয়ের পর এই জন্য এটা শিখেছি। তা আমাদের পাশেরই একজন করতো, তো এত ভালো লেগেছিলো এটা খেতে, দারুণ। আর লাস্টে যে পোস্তগুলো দিয়ে দিয়ে ওটা দিয়ে যে ভাজি, ওটা কুটকুট কুটকুট দাঁতে লাগে, গরম ভাতের সাথে এটা খেয়ে দেখো দারুণ লাগবে। আমরাই দেখো নিজেরাই যে সব কিছু জানি তা নয়, সবার কাছ থেকে কিছু না কিছু শিখেও খুব ভালো টেস্টি খাবার করা যায়।
হুম। হ্যাঁ, জল কমেছে।
তো এটা করব। আর মাছ হয়ে গেছে, আর করব লাউটা করব। তো আর সাথে তো আমাদের এখন আম বাবা জীবন আছে, ধরো পুরো গরমকালে এই মাসটা তো পুরোই চলবে, জুলাই মাসটা। জানি না আগস্টে এবার পাবো কি না, আগস্টের প্রথম দিকটা আগেরবার তাও পেয়েছিলাম।
তো দেখো অনেকটা কমে কমে এসছে। তো যাই হোক, তোমরা কি কেউ এরকম করে খেয়ে দেখেছো কোনো দিন? যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই কিন্তু খেয়ে দেখবে। ও আরেকটা সাথে আজকে আছে, বিপত্তারিণী পুজো যেহেতু কালকে করেছিলাম, তো বিপত্তারিণী পুজোর জন্য কালকে রাত্রে তো লুচি করা হয়েছিল। তো ছেলে আর বর ওরা খাবে ক্লাব কচুরি, আমাদের এখানে যে বিখ্যাত ক্লাব কচুরি। কিন্তু যে কটা লুচি আছে আমি আর শাশুড়ি মা মিলে টিফিন ব্রেকফাস্ট হয়ে যাবে আজকে। তো তাই এটা ভাজা বসিয়ে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি। তো আর সেই জন্য লুচিটাই আজকে খাওয়া হবে। আর যেহেতু বিপত্তারিণী পুজোর জন্য কালকে দই আনা হয়েছিল আমাদের এখানে, তো দেখো 90% ভাজাটা হয়ে গেলেই না এই পোস্তর গোটা পোস্তটা দিয়ে দিই, তারপরে আরও কিছুক্ষণ ভাজি, যতক্ষণ মানে এটাও পোস্তটাও ভাজা ভাজা হলে খেতে টেস্ট লাগে। তো এরকম নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রেখে তারপর আমার এটা হয়ে যাবে। তো আমি যেটা বলছিলাম, যেহেতু কালকে বিপত্তারিণী করেছিলাম, তো আম দই এগুলোই তো খেয়েছি। তো দুটো ভাঁড় এনেছিলাম দইয়ের, তো একটা ভাঁড় রেখে দিয়েছিলাম রোববার খাবো বলে, তো সেটাও আজকে খাওয়া হবে।
তো দেখতেই পাচ্ছ আমার এটা কিন্তু হয়ে গেছে ভাজা, ওইটুকু হয়ে গেল, অতটা ছিল।
আজকে খাওয়াটা জম্পেশ হয়ে যাবে। তো যাই হোক, তোমরা দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি, এটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আজকে কিন্তু রোববার খাওয়াটা ভালোই জমে যাবে। এই ভাজাটা, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে লাউটা করব,
তো এবার আমি এটা নামিয়ে নেব। তো এটা দেখো এবার হ্যাঁ, নামিয়ে নেব।
যদিও রয়ে যাবে, আজকে সব শেষ হবে না।
আর নামিয়ে নেওয়ার পর এত দারুণ, সত্যি কথা নুনটাও এত সুন্দর হয়েছিল আন্দাজ মতো, খেতে কিন্তু হেভি টেস্ট লেগেছিল।
চাটনি তো আছেই, আর সাথে আমি কালকে বিপত্তারিণী করেছিলাম যখন দই কিনেছিলাম, দুই ভার কিনেছি, তো এক ভার রেখে দিয়েছি, ওটা আজকে খাবো বলে।
আমি তো পরে এটা ভয়েসটা দিচ্ছি, খেতে সত্যি অপূর্ব হয়েছিল। শুকনো ভাতে এরকম করে খেয়ে দেখো, পোস্তর দানাগুলো কুটকুট করে দাঁতে লাগে, এত অপূর্ব লাগে না খেতে, কি বলবো।
তো দেখো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে।
এরপর আমি বসিয়ে নেব এই চিংড়ি মাছ দিয়ে লাউটা, ওটা করে দিলে ব্যাস, তাহলে আমার রান্নার দিকের কাজ শেষ।
আর এদিকে আমি চিংড়ি মাছটা ভাজা করে নিই, তারপর করে বসিয়ে দিই।
কিন্তু তারপরেও অনেক কাজ থাকে, ফলের রস করি ছেলের শাশুড়ির জন্য।
আর দেখো দইটা দেখবে, এখনো কচুরি এদের টিফিন খাওয়াই হয়নি।
ওই দেখো ওরা কচুরি খাবে, আনা হয়ে গেছে। আর এদিকে ওই দেখো মিষ্টির পিছনে দেখা যাচ্ছে দইটা, সেটাই খাওয়া হবে।
এই যে দইটা। তো আমি করে নিই লাউ চিংড়িটা। চিংড়ি মাছটা যদি বা খুবই অল্প, তাও ঠিকই আছে, চিংড়ি মাছের গন্ধ থাকলেই হবে না। তো তোমরা দেখো ভিডিওটা, আমার বিপত্তারিণীর এই যে টিপটা লেগে আছে, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু।